গাইস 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 গাইস, আমার আইডি নাকি বিদেশে চলে গেছে। আমি তো এখানেই আছি, মানে বাংলাদেশেই আছি। আইডি গেছে তো কি হইছে, আমি আবার খুইলা লাইছি আইডি। তোমরা জানো তো আমার হাতে অনেক সময় বাইয়া।
ইয়ো ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছো তোমরা? It's me Rifat. তো তোমাদের জন্য নিয়ে চললাম একটা রোস্টিং ভিডিও।
এই সময় কম, শুরু করো।
ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আমরা কাকে রোস্ট করতে যাচ্ছি। তোমাদের পান প্রিয় টিকটকার দলা বিলাইকে,
अच्छा बेटे, टिकटॉक ही है वो।
যে কিনা কক্সবাজারে গিয়ে সার্ভিস দিয়ে আইফোন কিনে আর টিকটকে এসে নাচানাচি করে। শুনলাম তোমাদের আপার নাকি টিকটক আইডি ব্যান করে দেওয়া হয়েছে।
যায় না ভালোবাসা কোনোদিনও।
থাক থাক সাকিব ভাই, এত কান্নাকাটি করা লাগবে না, আপনার কান্না দেখে আমাদের চোখেও কান্না এসে পড়েছে।
গাইস, তোমরা ছোটবেলায় কারা কারা আমার মতো এমন ছিলা যে লম্বা হ্যাঁ এই বড় বাপ্তা আর যে খাড়ো হ্যাঁ ছোট বাপ্তা? হ্যাঁ, কারা কারা ছিল হাত তুলো তো।
সবাই যে লম্বার কথা ভাবতেছেন তিনি কিন্তু সেই লম্বার কথা বলে নাই, সে জানে সে কত লম্বাটা নিয়েছিল নাইজেরিয়ান কাকুর থেকে, সেই জন্য সে ছোট বড় মাপতে পারে, তার তো অভিজ্ঞতা হয়ে গেছে না।
গাইস, আজ পর্যন্ত কোনো কনসার্টে না যাওয়া আমি।
তোমাদের আপু কিন্তু কনসার্টে যায় না, শুধু যায় কক্সবাজারে সার্ভিস দেওয়ার জন্য, আর যখন যে আইফোন বাড়বে সেটা কেনার জন্য।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তো ভাই আজকের জন্য এটুকুই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর এটা আমার রোস্টিং ফার্স্ট ভিডিও, সবাই সাপোর্ট করবেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ। আজকের জন্য গুড বাই।